ঈদ মোবারক। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের ঈদের বিশেষ আয়োজন গল্প কথায় ঈদে। আপনাদের সাথে আছি আমি নাবিলা। আর আমাদের এই পুরোটা সময় জুড়ে আড্ডায় আমাদের সাথে আছেন নির্মাতা, নাট্যকার এবং অভিনেতা কচি খন্দকার এবং আমাদের সাথে আছেন জনপ্রিয় অভিনেতা রুবেল ভাই। কেমন আছেন কচি ভাই?
আমি ঈদের কথা শুনলেই তো আমার ভালো লাগে। ঈদ মানে তো উৎসব, আনন্দ। ঈদের আগের দিনটাই হলো আমার কাছে ঈদ মনে হয়।
এবার রুবেল ভাইয়ের কাছে জানবো কেমন যাচ্ছে ঈদ বলেন।
আমার কাছে কোরবানির ঈদ ধরি, যেটা কোরবানির ঈদের আনন্দটা আসে প্রথম যেদিন আমি রাস্তার মধ্যে গরুর গাড়ি থেকে গরুর ঘ্রাণটা পাই।
হুম, আচ্ছা, হ্যাঁ,
শীতের যেমন একটা আগমনী গন্ধ আছে না, কোরবানির একটা আগমনী গন্ধ আছে,
ইন্টারেস্টিং। অ্যাকচুয়ালি আমরা তো এই সময়টা একটা পরিবেশটা একটু অন্যরকম হয়ে যায় না, একটা হ্যাঁ একটা স্মেল থাকে, সেটাতেই মনে হয় যে ঈদ আসছে।
অন্যরকম থাকে। হ্যাঁ, একটা স্মেল থাকে, ঈদ আসছে। আর এরপরে যেটা হচ্ছে যে এই গরু কিনতে গিয়ে মানে যুদ্ধের মতো একটা ব্যাপার স্যাপার। তারপরে আমি বা ভাইয়া বা আমরা সবাই একসাথে করি, চাচারা, আমাদের যে একটা সবার উত্তেজনা, এটা ধর এটা কি কিনছে, ওইটা এটা, শেষ পর্যন্ত যেটা আনি একদিন পর ওই গরুর উপর সবার একটা মায়া পড়ে যায়।
হুম, আচ্ছা, হ্যাঁ, আহারে,
এবং আগের দিন রাতে আহারে কত কিছু করি, মালা দেই, এই দেই সে। এখন অবশ্য আমরা বড় হয়ে গেছি, ছোটরা দেয়, কিন্তু মনে মনে কিন্তু আমরাও দিই।
হ্যাঁ, হুম
মানে এটার একটা পিকুলের একটা ব্যাপার আছে। মানে ঈদে তো আসলে কুরবানির কথা যেটা বলছে, গরু যেটা কুরবানি দেওয়া লাগবে সেটা সুস্থ হওয়া লাগবে।
হুম, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ
গরু যদি সুস্থ না হয় তাহলে কুরবানিটা নাকি ঠিক হবে না।
একটা নিয়ম আছে, হবে না।
তো আমাদের বাড়িতে যে গরুটা কেনা হয়েছিল, হঠাৎ গরুটা আর প্রস্রাব করতেছিল না।
আচ্ছা,
এটা যেটা সবারই দুশ্চিন্তা, গরু যদি প্রস্রাব ঠিকঠাক না করে তাহলে কোরবানি হবে না।
হ্যাঁ,
হুম
সবার অপেক্ষা কবে কখন গরু প্রস্রাব করবে।
হুম, কারণ সুস্থ কি অসুস্থ দেখার একটা বিষয় এখানে।
এই যে সবার টেনশন, গরু প্রস্রাব করছে না কেন, যে যেখান থেকে পানি খাওয়ানো হচ্ছে বিপুলভাবে এবং ডাক্তারের কাছে যাওয়া হচ্ছে
হ্যাঁ, হুম, কারণ সবার একটা আসলে ওই সময় আমরা যেমন ঈদে যেটা করি যে ড্রেস নিয়ে অনেক চিন্তিত থাকি, কি খাবার হবে মেনু নিয়ে চিন্তিত থাকি, কিন্তু কোরবানিতে হচ্ছে গরুটা যেন ঠিকঠাক হয়, সবার পছন্দের হয়। আচ্ছা, বাসায় কি এরকম হয়, বলে দেয় বাসার মেয়েরা কি এই ব্যাপারে বলে যে গরুর কালারটা একটু লাল হতে হবে, শিংটা
না, সে তো
এটা
বড় হতে হবে
হবেই।
মাস্ট, এটা একদম মাস্ট।
একটু, তাই?
এবং বললাম না, যেদিনকে ও প্রস্রাব করে ফেললো, ও যে আর এক আনন্দ, যে যাক বাঁচা গেল, স্বস্তি।
হ্যাঁ, আচ্ছা,
তুমি যেটা বললে কালার, কালার তো অবশ্যই অনেক বড় ব্যাপার, কারণ কালো গরু লাল গরু একটু একটু বেশিরভাগ কালো, মানে কালোর সঙ্গে সাদা, কালো এবং সাদা যদি তোমার মিক্স থাকে, হ্যাঁ মানে
হ্যাঁ, কালার লাল গরু কিসের ডিমান্ড বেশি থাকে? কালো গরু মিক্স থাকে, এটা থাকে আপনার বাসার ডিমান্ড। আর আপনাদের
আমাদের তো, আমি না শুধু আমাদের যদি আমার বাড়ি চট্টগ্রাম, চট্টগ্রামের প্রেক্ষাপটে যদি ধরি, মানে লাল গরু তো অবশ্যই, লাল গরুর পাশে যদি আপনি এত বড় একটা হাতির সমান কালো গরুও নিয়ে যান, ওর বুকটা ও মানবে না, ও এমনি লাল গরু কিনছি আমি।
চট্টগ্রামে? লাল গরু চাই মাছ, তাহলেও লাভ নেই।
লাল গরু এখানে একটা অন্যরকম আভিজাত্য প্রকাশ করে, আমি জানি না সঠিক কিনা, তারপরেও এটা কিন্তু হয় আমাদের এখানে ওদের।
এক্স্যাক্টলি, একদমই সঠিক, কারণ আমি ছোটবেলা থেকেই শুনে আসছি বাসার গরু লাল হতে হবে। সো এটাই আমরা শিখে বড় হয়েছি যে কালারটা কি, কালারটা যদি রেড হয় তাহলে আমার নানু যেমন বলে পছন্দ হয়েছে, গরু দেখে সুন্দর হয়েছে, তাহলে মানে ঈদ ওকে।
আর ওইটা হাঁটিয়ে নিয়ে যাওয়ার সময় সাবধান সাবধান, পিছনে লাল গরু, মানে
এবং
না মানে একটা
না, আর একটা ব্যাপার হচ্ছে যে গরুর খাদ্য মানে
তার যে একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
গাছ কেটে নিয়ে আসা, মানে কাঁঠালের পাতা বিশেষ করে ছাগল বেশি করে খায়,
হ্যাঁ, ছাগল বেশি,
হুম
তখন ওই কাঁঠালের পাতা কোথায় পাওয়া যাবে সেটা নিয়ে আসতে হবে, সেটাও কিন্তু অনেক কঠিন একটা চ্যালেঞ্জিং।
হুম হুম
খুব ছোট মানুষ, অনেক অনেক কাঁটা অনেক পাতা লাগবে, নিয়ে আসতে হতো এবং গরুকে বা ছাগলকে খাওয়ানো হতো।
হুম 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 দারুণ।
এটাও কিন্তু খুব দারুণ আনন্দের। এবং ওই কিছুদিনের জন্য গরুর সঙ্গে থাকা,
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে থাকতে থাকতে যে প্রেম হয়ে যাওয়া,
প্রেম হয়ে যায়, মায়া হয়ে যায়।
ট্রু।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমার কাছে মনে হচ্ছে যে এইটা যদি সবার ভিতরে ঢুকে, যে যে কারণে কোরবানি, যে উদ্দেশ্যে কোরবানি, যে মানবিক একটা উদ্দেশ্য আছে কিন্তু, এবং নৈতিক, হ্যাঁ দুটোই একটা
হুম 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 অবশ্যই স্যাক্রিফাইস যেটা আমরা ফিল করি,
মনের পশুকে কোরবান দেওয়া।
উদ্দেশ্য, এবং সেটি যদি কমপ্লিট হয়, মানুষ যদি মানবিক হয়ে ওঠে এবং যে মহৎ চিন্তাটা থেকে কোরবানি, সেটা যদি সত্যি সত্যি হয়, মানে পশুকে যদি কোরবানি করে ফেলা যায়, মানে ওই প্রাণীকে না কিন্তু মনের যে পশুত্ব, আমি পশুর সঙ্গে তুলনাও করতে চাই না, একটু খারাপও লাগে, অনেক সময় আমরা পশুকে তো হার মানাচ্ছি ক্ষেত্র বিশেষ, সেইটা থেকে যদি বিরত থাকতে পারি তাহলে
কোরবান দেয়া। হুম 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 না, মনের যেই পশুটার কথা, হ্যাঁ। হুম রাইট রাইট, একদমই তাই।
আমার মনে হয় একটু বিরত থাকে কচি ভাই। একটা জিনিস খেয়াল করেন, আমরা কোরবানির দিন সকালে ঘুম থেকে উঠে উত্তেজনা গরুকে গোসল করাতে নিয়ে যাব।
নিশ্চয়ই
এই যাওয়ানোর সময় গরু যে যাচ্ছে, হয়তো চোখে পানি থাকে, আমরা যাই না, অনেকেই বলে থাকে, আমাদের মনে একটা কান্না থাকে, হায় হায়,
হ্যাঁ হ্যাঁ, রাতে কান্না এই যে আলোচনাটাই করছি তাতেই কিন্তু খুব খারাপ লাগছে।
না না, কারণ না আমার কাছে খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এবং দেখো আমার বড় ওই শরৎচন্দ্রের মহেশ গল্পের কথা মনে পড়ে যায়,
মহেশ গল্পের মতো।
রাইট।
যে এই মহেশের যে ভালো লাগাটা তৈরি হয় সবার ভিতরেই,
হুম হুম
হুম হুম,
তো ওই প্রেমটা তো আসলে অন্যরকম, অন্যরকম ফিল।
অন্যরকম।
তো এখান থেকে আমরা বার্তাও দিতে পারি, পশুর
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতি জন্য প্রেমও আমাদের আসে, হ্যাঁ সব কিছু মিলিয়ে বলছি।
আচ্ছা।
ঠিক।
এবং সেটা যদি সত্যিকারের ঘটে তাহলে আমাদের সবার জন্য কল্যাণের।
আচ্ছা, রুবেল ভাইয়ের কাছে জানতে চাই, ছোটবেলার ঈদ কেমন ছিল আর এখনের ঈদটা কেমন, ডিফারেন্সটা কি?
আমার ডিফারেন্স না, আগে যেটা মিল আছে সেটা বলি।
হুম হুম
ছোটবেলায় যখন ঈদ হতো তখন সবাই আমরা বাড়িতে করতাম, আব্বারা সবাই বাড়ি যেত, বাড়িতে করতাম।
হুম
তো যখন কোটাকুটি হচ্ছে, জবাই হচ্ছে, ধরাধরি হচ্ছে, যেহেতু আব্বারা ছয় ভাই, দু চারটা গরু লাগেই, তো ওই সময়টা হয় কি, সবাই আমাকে খুঁজতো, আমি কই, আমি হয়তো আমার ছোটো চাচার বাসার দোতলায় লুকাই আছি, অথবা আরেক চাচার বাসায় এই পাকঘরে লুকাই আছি।
কেন কেন
ভাই মানে আমি পরিশ্রমটা করতে চাই না, আসলে দেখতে চাই না, পরিশ্রমটা করতে চাই না।
দেখতে? ও পরিশ্রম পরিশ্রম করতে।
তা আমার চাচারা বুঝে চুপ করে থাকে, আমার কাজিনরা বলে যে ইয়া চাচা ইয়া নাই তো, রুবেল ভাই নাই তো, মানে উস্কায়। এবার চাচারা লুক, এখন তো আরো, এখন তো আমি বলি চাচা আমার না হাতে ব্যথা, পায়ে ব্যথা, এই সেই, মানে এই জিনিসটা থেকে আমি মানে দূর থেকে জানলা দিয়ে এইভাবে দেখতে যে মজাটা না অন্যরা কাটতেছে, মানে ওইটা আমার এখন একই রকম আছে।
হ্যাঁ, এখনো কি তাই? আহারে। <laughs>
আর আগে আর এখন যেটা হচ্ছে যে কিরকম, আগে বাবার উপর খুব অভিমান হতো, সবচেয়ে বড় বড় গরুটা আমার না কেন, ঠিক আছে তো, বা ওদেরটা বড় হলো কেন, আমার মধ্যে কিন্তু একটা অন্যরকম বিষয় ছিল।
আচ্ছা আচ্ছা, কিভাবে? হ্যাঁ, যে ছোটদের সবারই থাকে।
এখন যখন বড় হয়েছি তখন বুঝি একটা ওই নামাজ পড়তে গিয়ে যেটা সুন্দর পাঞ্জাবি পরে যাওয়া, খোদার সামনে উপস্থাপন করা নিজেকে, তো গরুটাও যদি সুন্দর হয়, এটা কেন বাবারা করতেন, সেই বোর্ডটা এখন আমার মধ্যে এসছে, আমি এখন সেই জায়গাটাই প্রেফার করি যেটা সুন্দর গরু যাবে, একটা উৎসর্গ হবে এই।
উৎসর্গ হবে। এই কচি ভাইয়ের কাছে যদি বলি যে ছোটবেলায় শৈশবে ঈদ কেমন ছিল আর এখন কিরকম, ডিফারেন্সটা কি?
আসলে তো গত 10 বছর মানে যখন সিনিয়র হয়ে গেলাম তখন তো আর ঈদ নাই, ঈদ কিন্তু চলে যায়। আমি ওই কালে শিশুকালে ভাবতে পারি না যে এরকম আনন্দ মানে হতে পারে, কারণ কতগুলো ভাগ করতে হবে।
হুম হুম হুম
ঈদের আনন্দকে ভাগ করতে গেলে একটা চমৎকার অনুভূতি আজকে হয়তো এগুলো পাবে না। মানে শার্টের কালারটা কেমন হবে, জুতোটা কেমন হবে কেউ জানবে না।
হুম হুম
এবং এই যে দর্জি, ওটা আর একটা সমস্যা।
হুম
ধরো দিতে চাইছে 25 তারিখে, আমরা 25 তারিখ সকাল থেকে উত্তেজিত যে কখন পাবো।
হুম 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 হুম
নিজে হয়তো দর্জির দোকানে চলে গেছি, ওটা হয়তো অনেক দূরে, কিন্তু গেছি, চিনে চিনে গেছি, যে দেখে আসি যে দর্জি বলতেছে না আজকে পারবো না, আবার পরে একটা টাইম, আবার
হুম। আজকে পারবো না, চাঁদ রাতে এসে নিবে। এখন তো ঈদের দিন সকালেও নিতে বলে।
হ্যাঁ হ্যাঁ।
একটা সময় নেন। এই যে তার যে ব্যবহার এত বিরক্ত লাগতো যে এই দর্জির যে কথা দেওয়া এবং যুক্তিহীন কথা দেওয়া এবং এত যে মিথ্যা কথা বলতো, এত যে মেজাজ খারাপ হতো।
তখন কচি ভাই আমার মনে হয় দর্জি এবং নাপিত এত ডিমান্ড।
না না দুটাই না, বিশেষ করে আমি বলছি যে এই পোশাক বানানো, যেহেতু আমরা তখন ডাইরেক্ট কিনতে পারতাম না, মানে এখন যেমন তুমি গেলে একটা রেডিমেড শার্ট পাচ্ছ,
এত ডিমান্ড,
হ্যাঁ,
মানে বানিয়ে পড়ার প্রথাটা তখন একটু বেশি ছিল, বানিয়েই পড়তো।
রেডিমেড একটা বেশি ছিল, সবাই বানিয়ে পড়তো, আর এছাড়া তো কোনো পথ নেই তোমার, সেই পথটা দর্জির উপরে নির্ভরশীল,
হুম হুম হুম।
আগে ছিল একটা জামা লুকিয়ে রাখবো,
কিছু ডিফারেন্স
এখন সেটা নেই।
এখন বলে যে সুবা জানিস, আমার মেয়ে বলে আমি না একটা লাল জামা কিনছি, আব্বু বলছে আমাকে একটা পিঙ্ক কালার জামা কিনে দিবে, আমার ফুফি অবশ্য পিঙ্ক কালার জামাটা দিয়ে দিছে, আচ্ছা তুমি একটু হোয়াটসঅ্যাপটা অন করো না তোমাকে দেখাই।
কিনে
তার মানে তারা এখন দেখাবে
দেখাই, হ্যাঁ, ভাগাভাগিটা
নিশ্চয়ই।
কত কালারের আসছে, আর আগে ছিল দেখাতো না, একটা ডিফারেন্স চলে আসছে।
দেখাতো না, এই একটু ডিফারেন্স এসছে।
আর একটা ব্যাপার ছিল তোমার সমস্ত বন্ধুদেরকে একসঙ্গে পাওয়া, এটা কিন্তু এখন নেই। এবং প্রায় 40 জন বন্ধু তুমি একসঙ্গে এ বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে আর এক বাড়ি,
পাড়া বেড়ানো।
হুম হুম
প্রত্যেকটা বাড়ি খাচ্ছে। এবং ধরো এক বাড়ির পরে খাওয়ালেই তো পেটটা ভরে যায়,
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এমন একটা অদ্ভুত ব্যাপার, 30 বাড়িতে খাওয়া হয়ে গেল, কিন্তু দেখা যাচ্ছে সব বাড়িতেই খাচ্ছে।
হুম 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 সবাই
এই যে ব্যাপারটা কিন্তু এখন আমি দেখি না, আপনি কি এখন?
না এখন এটা কমে গেছে, এখন ঘুম যায় সবাই, দিকে ঘুম যায়।
অনেক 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 কিছুই কিন্তু একটু চেঞ্জেস এসছে, সেটা রোজার ঈদ হোক বা কোরবানি ঈদ হোক, আমি দেখেছি অনেক রকমের রিচুয়ালস চেঞ্জ হয়ে গেছে, একটু মিনিমাইজ হয়ে গেছে, সবকিছু একটু শর্টকাটে হয়ে গেছে, তাই না?
এবং ওই আন্তরিকতাটাও আমার কাছে মনে হয় নেই, মানে আমার কাছে
একটু এটা কি মনে হয় যে আমরা অনেক বেশি ডিজিটাল হয়ে গেছি বা যান্ত্রিক হয়ে গেছি, এই কারণেই কি এসব
যান্ত্রিক না, একটু যান্ত্রিক।
এটাই এটাই
আমাদের
প্রবলেম হচ্ছে?
এটাই
ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, একান্নবর্তী সব কিছু তো ভেঙে যাচ্ছে, একটু আত্মকেন্দ্রিকতার মধ্যে যাচ্ছি,
হুম হুম
এটাই এটাই।
এক্স্যাক্টলি, আগে তো বড় পরিবার ছিল।
ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলি ছোট করে ফেলছি, এবং বন্ধু বান্ধব সুনির্দিষ্ট করে দিচ্ছে, ওর সঙ্গে মিশবি না, ওর সঙ্গে থাকবি না।
হুম হুম,
হুম
এই যে আমরা মানে ধরো নিজেরাই নিজেদেরকে একটা
এক্স্যাক্টলি।
গন্ডি ছোট করে না।
গণ্ডি ছোট করে ফেলছি।
তবে রুবেল ভাই, আপনি আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না, চট্টগ্রামে এই ঐতিহ্যটা কিন্তু অনেকটা এখনো আছে যে পরিবারের সবাই মিলে গ্রামে গিয়ে কোরবানির ঈদ পালন করে, বা গ্রামে না হলেও এখানেও যদি করে, সব ভাই বোনগুলো একসাথে হয়ে তারপর কোরবান করছে।
না, এখানে একটা ফ্যাক্টর আছে। আগে ছিল কি, উত্তেজনাটা আগের রাত থেকে শুরু হতো, রুটি পিঠা, রুটি পিঠা হইতো, চালের পিঠা, সব চাচি মা দাদি নানিরা সবাই এসে বসতো, করতো।
হুম <laughs> রাইট রাইট, চালের পিঠা। <laughs> হ্যাঁ হ্যাঁ
তখন থেকে শুরু করে জবাই মানে গরু তো মনে করো রান্না করা হওয়ার পর থেকে সবাই ঘোরাঘুরি শুরু। এখন দেখবেন, খেয়াল করে দেখেন, এখন কিন্তু আমরা সব কিছু করছি, করার পরে আমরা একটু রেস্ট নিতে যাচ্ছি।
হুম
নিশ্চয়ই
রোজার ঈদের নামাজ পড়ে এসে আমরা একটু রেস্ট নিতে যাচ্ছি, সবাই পরের দিন বেড়াতে যায়, আরেকজনের বাসায় যাবো, আগে থেকে ঠিক করে নিচ্ছি, ভাইয়া তুমি কিন্তু দ্বিতীয় দিন দুপুরে আমার এখানে খাবা, না না রে ছোটো বোন বলছো এখানে যাওয়ার জন্য।
হুম রাইট, হ্যাঁ,
এখন আমরা কিন্তু হুট করে যাব, স্টেমিনাও নাই আমাদের, তাগিদটা একটু কমে এসছে, একটু যান্ত্রিক, কারণ ওর এখন রেডি করার ব্যাপার আছে, আমরা অনেক চিন্তা করে ফেলছি, যান্ত্রিক হয়ে যাচ্ছি।
না এটা হচ্ছে না। এক্স্যাক্টলি।
আমি যেমন দুইটা কথা বলছি, তোমার একটা পোশাকের কথা, একটা হচ্ছে আমাদের এই যে সবাইকে নিয়ে একসঙ্গে করার কথা।
হুম হুম
সিনেমা হল আর একটা জিনিস আমাদের উপহার দিত, সেটা হচ্ছে নতুন সিনেমা।
আচ্ছা, এই ট্রেডিশনটা আমরাও পাইনি
এবং
শুরু হচ্ছে তো এইবার, এইবার হলো তো,
অনেস্টলি। এবার কিন্তু
না এটা হলো,
এইবার
অনেকগুলো সিনেমা
কিন্তু
হলো, আমি
এসছে।
না এটা তো তোমার
4টা সিনেমা দেখেছি।
এক্স্যাক্টলি,
তাও হচ্ছে সিনেপ্লেক্সে,
আইয়া
হ্যাঁ, আচ্ছা,
মানে বিশেষ বিশেষ জায়গায়। কিন্তু তখন মফস্বল শহরে, যেমন আমার বাড়ি কুষ্টিয়া শহরে,
হুম হুম হুম,
হুম হুম হুম
ঈদের আগের দিনই কিন্তু প্রত্যেকটা সিনেমার নতুন ছবি লাগাবে, এবং সেটা কিন্তু অনেক।
আচ্ছা, হুম
এখন যেমন 4টা বা 5টা, তখন দেখা যাচ্ছে 15টা ছবি মুক্তি পাচ্ছে।
হুম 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 হুম
সেই 15টা ছবি মুক্তি উপলক্ষে সারা শহরে যে একটি সিনেমা, আহা একটি বেইমান ছবি সারা বাংলাদেশ আলোচনা করছে, রাজ্জাক এবার আসবে, এবং প্রত্যেকের মধ্যে যে আগ্রহ, এটা কেন্দ্রবিন্দু।
হুম ব্যানার, পোস্টার, হুম হুম হুম
আমাদের সিনেমা, সিনেমা হল, ঈদ উৎসব, জামা কাপড়, এই যে বিষয়গুলো একসঙ্গে ছিল, উৎসবকে কিন্তু সবাই সেলিব্রেশন করতো।
হুম এক্স্যাক্টলি।
ইদানিংকালে
একটু কি ফেরত আসছে? মানে যেহেতু এখন আবার সিনেমার ইন্ডাস্ট্রিটা আরো বড় হচ্ছে, বেশ ভালো ভালো কিছু সিনেমা কাজ করছে, তাই না?
আমি আশাবাদী, আমি আশাবাদী।
না সিনেমা ভালো হচ্ছে, সিনেমার ব্যাপারে আশাবাদী আমরা, কিন্তু ওই যে গণমানুষ, যে যে
ওটার স্রোতটা একটু কম, সেটার জন্য কোনো না কোনো অংশে আমার মনে হয় হলের ব্যাপারটা, হল মালিকরা
হলের না হলের এবং
অনেক কিছুই আপনার মুঠো, আপনার এই যে আপনার প্রযুক্তি সহজ হয়ে যাওয়া, রিলসে যাওয়া, এ যাওয়া, কারণ আমি যদি কন্টিনিউয়াসলি বিনোদিত হতে থাকি, আমি স্পেশাল একটা বিনোদন নেওয়ার জন্য
একটু দায়ী, আমরা একটু দায়ী। এক্স্যাক্টলি, তাহলে আমরা স্পেশাল বিনোদন নিতে চাইবো না।
তুমি তো তোমরা দুজনেই নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবে, ক্লাস ছিল third class, second class, first class, balcony.
আমি টাকাও দিতে চাইবো না, সময় দিতে চাইবো না। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
থার্ড ক্লাসে কিন্তু একটা সাধারণ শ্রেণীর সঙ্গে কিন্তু উপরের শ্রেণীর একটা অদ্ভুত মিশ্রণ হয়ে সিনেমা দেখত।
আচ্ছা,
তাহলে গণমানুষ এবং সাধারণ মানুষ, মধ্যবিত্ত সব এক হতো এবং ঈদকে কেন্দ্র করে কিন্তু এই সিনেমাগুলো, যার ফলে কিন্তু এটা জাতীয় ঐক্য গড়ে উঠত।
হুম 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 হুম
আমি বলতে চাচ্ছি এটা শুধু ঈদ না, কিন্তু এর সঙ্গে আমাদের সবার একটা আত্মিক ঐক্য, সেইটি ব্যবসা বাণিজ্যর পাশাপাশি এটাও কিন্তু অনেক বড় একটা উদাহরণ
হুম, ওকে, রাইট।
অবশ্যই।
এবং এটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
ক্ষতি। এবং তুমি খেয়াল করবা, যখন সিনেমা দেখতে যেতাম আমরা রিক্সা নিয়ে আসতাম, রিক্সার এই পা দানি তো বোঝো, মানে যেটা সামনে, ওখানে আমরা বসতাম বাচ্চারা, আর মাদেরকে আমরা ওই কাপড় দিয়ে ঢেকে দিতাম।
হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং অনেক পরিবার একসঙ্গে যুক্ত হয়ে হয়তো বনানী সিনেমা হলে আমরা সিনেমা দেখতে চলে গেলাম।
হুম হুম
তো এই কালচারটা ঈদের সঙ্গে ছিল,
আরেকটু বড় হলে যখন মাদের সাথে যাওয়াটা আমাদের জন্য অপমানসূচক ছিল,
একটু কঠিন হয়ে গেল।
হুম হুম,
অপমানসূচক ছিল, আমরা অপমান বোধ করতাম, আমরা বড় হয়েছি গোফুটার আগের কাল আর কি।
আচ্ছা, মানে বড় হয়েছি, মাকে নিয়ে যাবো না, গার্ডিয়ান নিয়ে যাবো।
তো এখানে হয়তো এক রিক্সায় 8 জন,
আচ্ছা,
রাইট রাইট,
পেছনে দুজন দাঁড়াইছে কিন্তু।
ওকে,
হ্যাঁ, আমরা 2 টাকা সালামি নেওয়ার জন্য, এই যে আমার বাসা মুরাদপুর, আমি মুরাদপুর থেকে হেঁটে হেঁটে জিইসি আসছি, আর হিসাব করতাম কার বাসায় আগে সালামি দিবে,
তোমরা এটা পাও নাই, আমি মনে হয় তোমরা এটা পাওয়ার কথা না।
কার বাসায় কত বেশি সালামি দিবে সেখানে যেতেই হবে।
কত বেশি সালামি দিবে, উনি উনি ওনার এখানে যত দূরে হোক, দরকার হলে হাঁটতে হাঁটতে পায়ের জুতো হাতে চলে আসবে, কিন্তু এখানে যেতে হবে আমাদের সবার আগে কালেকশন।
এবং আরেকটা ভালো কথা বলছে, ঈদকে কেন্দ্র করে ধরো অনেক আগে থেকে, হয়তো 2 মাস বা 3 মাস আগে থেকে আমরা একটা ব্যাংক কিনতাম, তার ভিতরে আমরা এই যে
ও বাবা, কি কি মিস করেছি জীবনে।
না, এটা আমরা পাইনি অবশ্য,
এটা সঞ্চয় করা, যে এই টাকাটা আমরা ঈদে খরচ করব, এটাও কিন্তু একটা ঈদের একটা আমার মনে অবদান, যে টাকা সঞ্চয় করতে হবে।
হুম হুম হুম, অবশ্যই। হ্যাঁ, বাহ, আজকে নতুন নতুন অনেক কিছু জানলাম অনেস্টলি, মানে অনেক কিছু, এই যে ব্যাংকে টাকা জমানো বা ব্যাংকটা কিনে রাখা ঈদের আগে, এই ব্যাপারগুলো তো আসলে আমরা পাইনি।
এটা আমিও পাইনি। আমাদের ছিল এরকম, আচ্ছা ছোট চাচা কত দিবি, 100, মামার কাছ থেকে 100, কারণ অনেকজন তো আমরা।
হ্যাঁ, হুম, রীতিমতো চাঁদা তোলার মতো ব্যাপারটা।
তারপর আমরা হিসাব করতাম না, হিসাব করতাম, যদি কম পাইতাম তাহলে মন টন খারাপ করে বলতাম, জানো আমি কম পাইছি আজকে,
আহারে,
রাইট,
ঠিক আছে, এই জিনিসগুলো ছিল।
হ্যাঁ,
আর আরেকটা জিনিস হচ্ছে যে ভাই, আমি কথার একটু অন্যদিকে যাই, যেটা হচ্ছে যে মানে বলতে বলতে না আমার জিভে একটু পানি আসছে, মানে আমাদের এখানে চট্টগ্রামের খাওয়া দাওয়ার বিষয়টা একটু তো অন্যরকম, মানে কালাভুনা, আমরা একটা কোয়াফ করি, কোয়াফ, এটা এখন নাই আসলে, ঝুরা ভাজা, হ্যাঁ ভাই পানি চলে আসতেছে, আপনি বুঝতেছেন কিনা জানি না,
হুম, কালা ভুনা একদম, ঝুরা ভাজা যেটা করে, হ্যাঁ,
না,
পরোটা দিয়ে, নান দিয়ে, বাকরখানি দিয়ে, যেটা
পরোটা, নান টান এগুলো বাকরখানি দিয়ে,
হ্যাঁ,
শুকনা বাকরখানি
হ্যাঁ
চট্টগ্রামের সবচেয়ে বড়
দিয়ে,
শুকনা বাকরখানি,
বিখ্যাত যে তোমরা কালা ভুনা, যেটা সবসময় বলা হয়,
হ্যাঁ,
জি জি জি।
হ্যাঁ, তোমাদের এটা আছে, তোমরা গরুর সঙ্গে তোমাদের একটা ভালো সম্পর্ক আছে।
না আমাদের গরুর সাথে মানে মানে অনেক আগে থেকে এটা আমাদের ট্রেডিশন।
ভালো সম্ভব। এটা ট্রেডিশন, এবং এটা এটা শুধু মানে ঈদ না, গরু মাংসের এই যে বিভিন্ন রকমের মানে আইটেমগুলো, এগুলো মোটামুটি টেবিলে থাকে,
হ্যাঁ
কিন্তু আমাদের শহরে যেটা মনে করো, আমি এই গরু টরু তো আছেই, ডেক তো বলে নাকি যে বড় বড় সাউন্ড
থাকতে হয়। হুম। হ্যাঁ
হ্যাঁ, দেখ দেখ,
বক্স,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
ওইগুলো রাস্তায় রাস্তায় মনে করো মোড়ে মোড়ে প্রত্যেকের বাড়ির সামনে বা একটু দূরে দূরে।
হুম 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 হুম।
তখন তো আমাদের ওই মাইকেল জ্যাকসন,
হুম হুম,
এটাও ছিল।
হাই রে হাই,
আচ্ছা, আমরা কিন্তু এটা কিন্তু এখন দেখা যায় না।
জাস্ট বিট it.
হাই রে হাই,
না, এটা না,
এক্স্যাক্টলি।
এখনকার ছেলেরা যে নাচতে পারতো মানে তখনকার, এবং রাস্তার ভিতরে লজ্জাহীনভাবে।
হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, এবার আসি যে একটু ঈদের কাজে, কি কি ঈদের কাজ, যেহেতু আপনি অনেক কিছুর সাথে আছেন, নির্মাণ করছেন, লিখছেন, আবার অভিনয় করছেন, সবচেয়ে বেশি কোনটাতে কমফোর্ট ফিল করেন এবং এবার ঈদ নিয়ে কি কি আয়োজন আছে?
আমি একটা ধারাবাহিকে যুক্ত হয়েছি, নিজের লেখা নিজের চিন্তা নিয়ে, ডিরেকশন আমার, নিজে অভিনয় করেছি ওখানে, এবং বাংলাদেশের অনেক বিখ্যাত অভিনেতারাই যুক্ত। এই প্রোডাকশনের নাম হচ্ছে তেল ছাড়া পরোটা।
তেল ছেঁড়া পরোটা। আচ্ছা।
তেল ছাড়া পরোটা তো বুঝতেই পারছো, তেল দেওয়া এবং না দেওয়ার গল্প।
হুম হুম হুম।
হ্যাঁ
আজকে তো তেল না দিলে কিছুই হয় না, একটু হলেও মানুষ তেলবাজ হয়, এবং তেলবাজদের বিরুদ্ধে একটা ব্যাপক ক্যাম্পেইন আছে,
না। হুম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
সেটা সততা, নৈতিকতা, তেল ছাড়া জীবন ব্যবস্থাপনা।
হুম হুম হুম
এবং তেল কিন্তু ক্ষতিকারক। আগে যেমন ঈদের জন্য আমরা বিশেষভাবে মানে কন্টেন্ট মানে এক দুইটা, সেটা আমার খুব বেশি একটা ভালো লাগা, মানে যে ভালো লাগাগুলো আমি আগে করেছি এক একটা কন্টেন্ট ঈদের সময় যারা দেখেছে, সেগুলো আসলে এই এত বড় একটা ধারাবাহিক করতে যেয়ে এর মধ্যে ঢুকিনি।
হুম
এবং পাশাপাশি তুমি যে প্রশ্নটা করেছো, আমি কিসে কমফোর্ট ফিল করি, আসলে আমি কন্টেন্ট।
হুম
হুম,
হুম
আমি সারাদিন তুমি মনে করো ক্যারাম, কবি, বাইসাইকেল, ভূগোল, অব the football, FDC, তুমি যা দেখো আমার প্রত্যেকটা কন্টেন্টে তুমি একটা জিনিস ক্লিয়ার পাবা যে বাংলাদেশের কোনো নাটকের সঙ্গেই আমার কোনো ট্র্যাডিশনাল ফরম্যাট নাই।
hmm হুম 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 হুম
মানে হুমায়ুন আহমেদ পর্যন্ত কিন্তু একটা ভাবনা তা বোঝা যায়, কিন্তু আমার কোনো কাজে তুমি যে এই হঠাৎ করে হয়তো এই ফুলদানি নিয়ে আমার কালকে কাজ হতে পারে, বা তোমার দুল নিয়ে আমার নাম হতে পারে দুল, অথবা যে কোনো বিষয় যে কোনো সময় কোনো খুট করে যেটা নিয়ে গল্প হতেই পারে না, কিন্তু দেখা গেলো ওইটা নিয়ে আমার গল্প হচ্ছে।
হুম। ফরম্যাট নেই। হুম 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 হুম। সেটা নিয়েও গল্প। এক্স্যাক্টলি।
একটা গল্প করে ফেলে না, নাবিলার দুল হয়ে যেতে
তো সেইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কচি ভাই মাথায় আসছে যখন নিশ্চয়ই কিছু না কিছু
পারে, নাবিলার দুল। হ্যাঁ,
না, বিষয়টা
হবে।
এটা আরো ভালো করে বললাম আমি।
আমাদের এই যে টক শো, ও যে একটা কথা খুব গুরুত্বপূর্ণ বলছে যে ও নতুন কিছু জানতে পেরেছি হঠাৎ
হুম
হুম হুম, জি জি,
করে, যার মধ্যে উল্লেখযোগ্য আমাদের সিনেমা হলকে নিয়ে আপনি যেমন একটা কথা বলেছেন, রিক্সার ভিতরে 8 জন 10 জন বসতেন, আপনি যেমন বলছেন এরকম ওরও তো অনেকগুলো জিনিস, ও ব্যাংকটা জানতো না যে
হুম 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 হুম
হ্যাঁ,
এই উৎসব করতে টাকা লাগে।
হ্যাঁ
হুম।
শিশুকালে আমরা বুঝতে পারতাম যে ঈদে টাকা লাগবে, এই যে ব্যাংক কিনতাম এবং মেলায় যেতে হবে, সিনেমা দেখতে হবে, একটা বাজেট আছে কিন্তু, তো ওটা নতুন একটা ইনফরমেশন।
এক্স্যাক্টলি। হ্যাঁ। হুম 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 হুম।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা কি, আমরা ঈদে হাসতাম
হুম
হ্যাঁ,
এবং সেটা কৃত্রিম কোনো হাসি ছিল না।
একদম।
হুম
এই যে আমরা অল্পতে সন্তুষ্ট হতাম, আমাদের বাজেট খুব কম ছিল, আমাদের এত আনন্দ ছিল, অনেক বেশি ছিল, সেটা কেন আজকে নেই?
হুম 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 আনন্দটা অনেক ছিল। এবার বলেন যে ঈদ নিয়ে কি নতুন পরিকল্পনা বা আসছে?
আচ্ছা, যেটা হচ্ছে যে আমার একটা অন্য বাস্তবতা আছে। অনেকেই জানে যে আমি আমার মেয়েকে নিয়ে প্রায়শই দেশের বাইরে যাই ওর একটা অসুস্থতার কারণে।
রাইট।
তো কোরবানির ঈদের আগে আমার আসলে দেশের বাইরে যাওয়ার কথা ছিল, সামহাও ওখানে একটা যুদ্ধ পরিবেশ থাকাতে আমার যাওয়া হয়নি।
হুম হুম
এবং যে কোনো কাজ করি না কেন ঈদের ডাবিং তো ঈদের আগের 15 দিনের মধ্যেই হয়। তা আমি সবাইকে বলছি ভাই আমি পারবো না, আমি দেশে থাকবো না।
শেষ করতে হবে।
তো সেই হিসেবে একদম ঈদে আসবে এমন কোনো কাজ আমি করিনি।
হুম হুম
যখনই বললাম যে আমি যাচ্ছি না, তার মধ্যে কয়েকটা কাজ করেছি।
হুম হুম
তার মধ্যে মাসুদ হাসান উজ্জ্বলের একটা নাটক আছে, ওইটা ঈদে আছে।
হুম হুম
একটা সিনেমায়, বড় একটা সিনেমার মধ্যে আমার অংশগ্রহণ আছে, বলতে চাচ্ছি না নামটা।
হুম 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 হুম
আরেকটা সিনেমা আসার কথা, সামহাও তারা কোনো একটা কারণে আটকে গেছে, ওরা বলছে আসবে কি আসবে না।
আচ্ছা।
এই হচ্ছে আমার মানে হঠাৎ কোনো দিয়েছে,
আর এখন রেগুলার কাজগুলো আসলে এমন হয়ে গেছে ঈদের সাথে ডিফারেন্স খুঁজে পাওয়া যায় না। হয়তো আমাদের এই আড্ডাটা অনেক স্পেশাল, কারণ আমাদের এভাবে বসে আড্ডা হয়তো দর্শক দেখেনি। সো এই ঈদ স্পেশাল আড্ডাটা দর্শক অনেক পছন্দ করবে, কিন্তু আমাদের যে রেগুলার ওয়ার্ক।
কেন করবে জানো? আমি একটা কথা বলি, কেন করবে জানো?
কেন?
আমরা যত ঈদের আনন্দ দেখবো বা আড্ডা দেখবো, এই তিনজনের যে কথাবার্তা আজকে হলো, এই কথাবার্তা আর কোথায় পাবে না।
হুম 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 রাইট, একদম একদম মন থেকে উঠে আসা কথা।
স্ক্রিপ্টেড না, স্ক্রিপ্টেড না, একদম মন থেকে উঠে আসা কথা, সেটাই।
যে কারণে সবাই এনজয় করবে এবং বুঝতে পারবে ওরা কি কি মিস করেছে, কি কি ওরা পাচ্ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটা যেমন আমরা এখানে থেকে যে আনন্দটা করছি, এই আনন্দ কিন্তু পৌঁছে যাবে দর্শকের কাছে।
নিশ্চয়ই পৌঁছে যাওয়ার কথা, কারণ তুমি তো জানো যে
হুম হুম
আড্ডার যদি তুমি জনক খোঁজো বাংলাদেশে, তা আমি একজন জনকের একজন।
হুম হুম আমরা একদমই অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো আড্ডা দিয়ে। আর দর্শকদেরকে যদি কিছু বলতে চান, এই ঈদের যদি কোনো শুভেচ্ছা জানাতে চান।
আর দর্শকদেরকে আমাদের অনুরোধ রইল যে ঈদটা সুন্দরভাবে উদযাপন করবেন, সাথে একটু মানে সংস্কৃতির সাথে থাকবেন, একটু সিনেমার সাথে থাকবেন।
হুম।
এই পৃষ্ঠপোষকতা সবারই দরকার। আপনাদের পৃষ্ঠপোষকতায় তো আসলে এই অঙ্গনটা চলে, আর আপনাদেরও আসলে একটা নির্মল বিনোদন প্রয়োজন। আমরা সেই চেষ্টাটা করতেছি। ভালো থাকবেন, বেশি করে কালো ভুনা খাবেন।
<laughs> কচি ভাই, আপনাকে কিন্তু এভাবে বিদায় দিব না, আপনার একটা কবিতা শুনতে শুনতে আমরা বিদায় নিব। তার আগে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদে অনেক অনেক আনন্দ করবেন, আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নেবেন। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ছোঁয়াচে রোগে আক্রান্ত হয়েছি, কবিতার জীবাণু আমার শরীরে প্রবেশ করেছে।
হরহর করে কবিতা এসে যাচ্ছে, শৃঙ্খলা ভঙ্গ করে কবিতা এসে যাচ্ছে, কাব্যের কোনো কিছু ধার না ধরেই এসে যাচ্ছে, কবিতা গবগবিয়ে এসে যাচ্ছে, হাঙরের মতো এসে যাচ্ছে, জীবনানন্দের মতো আসছে না, রূপসী বাংলার মতন করে আসছে না, রাক্ষসীর মতন আসছে যেন সবকিছু খেয়ে ফেলবে। প্রকৃতি, নারী, ফুল কিছুই রক্ষা পাবে না। ছোঁয়াচে রোগে আক্রান্ত হয়েছি। কবিতার জীবাণু আমার শরীরে প্রবেশ করেছে। কবিতার মাথা মুন্ডু কিছুই রক্ষা পাবে না। যে যেখান থেকে পারে বের হয়ে আসবে। এত এত কবিতা কোথায় ছাপা হবে? পৃষ্ঠার পর পৃষ্ঠা ভরে যাবে, আর পৃষ্ঠা পাওয়া যাবে না। মাঠে ঘাটে রাস্তায় কবিতা লেখা হবে, গাছের ছালে বাকলে মানুষের টাকে কবিতা লেখা হবে, হাতের তালুতে বুক চিরে কবিতা লেখা হবে, পালতোলা নৌকায় পালে কবিতা লেখা হবে, কৃষকের মাথালে কবিতা লেখা হবে, মাছ ধরে মাছের শরীরে কবিতা লেখা হবে। এসে যাচ্ছে, সব কিছু ছাপিয়ে কবিতা এসে যাচ্ছে। জীবাণু বড় ভয়াবহ, একে বিনাশ না করলে কবিতা এসেই যাবে।